তোমাদের ঠাকুরের দীক্ষা নিলে নাকি রোজ ঘুম থেকে উঠেই পয়সা দিতে হয়? ই কেমন ভক্তি! পয়সা দিয়ে গুরুর পূজা করতে হয়? এ তো ব্যবসা। এমন গুরু ভক্তির কথা তো আগে শুনিনি বাপু।
ডিপিওয়ার্কে গিয়ে গ্রামেগঞ্জে শহরে বহু মানুষের কাছে বহু প্রশ্নের সম্মুখীন হতে হয়। তেমনি কিছুদিন পূর্বে ডিপিওয়ার্ক পড়তে গিয়ে এক মায়ের কাছে এই প্রশ্নের সম্মুখীন হলাম। আমি শান্তভাবে উত্তর দিলাম, না, পয়সা দিতে হয় না। ঘুম থেকে উঠে সব কাজের প্রথমে আমাদের ইষ্ট দেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করি। একে ইষ্টভৃতি বলে। ভোগ্য দ্রব্য নিবেদন করলে তা গুরুগৃহে পাঠাতে অসুবিধা বলে আমরা সেই ভোগ্যদ্রব্যের মূল্যটা নিবেদন করি, ত্রিশ দিনান্তে যাতে সেই অর্ঘ্যটা গুরুগৃহে পাঠাতে পারি। তাছাড়া ঠাকুর দেবতার উদ্দেশ্যে টাকা পয়সা নিবেদন তো শুধু আমরা করি এমন নয়। অধিকাংশ মন্দিরেই প্রণামীর বাক্স থাকে, সেখানে রোজ বহু ভক্ত টাকা দিয়ে প্রণাম করছে। দক্ষিণ ভারতের অনেক বিখ্যাত মন্দিরে রোজ কোটি কোটি টাকা, স্বর্ণালঙ্কার, রত্ন ইত্যাদি প্রণামী পড়ছে। কই, সেই ক্ষেত্রে কেন তোমাদের মনে প্রশ্ন জাগ্রত হচ্ছে না? সেগুলো কেন ব্যবসা মনে হয় না? আমরা আমাদের গুরুর ভোগের উদ্দেশ্যে রোজ একইভাবে অর্ঘ্য নিবেদন করলেই তোমাদের এত আপত্তি কিসের? আজকাল বহু প্রবচনকারী বাবা এক একটা প্রবচন শুনিয়ে কোটি কোটি টাকা দক্ষিণা নিচ্ছে, তখন তোমাদের ব্যবসা মনে হয় না। মুসলিমরা জাকাত দেয়, খ্রিস্টানরাও তাদের বেতনের একটা অংশ প্রতি মাসে গির্জায় দান করে, বৌদ্ধরা প্রতি বছর কঠিন চীবর দান করে। এমন প্রত্যেক সম্প্রদায়েই ইষ্ট দেবতার উদ্দেশ্যে অর্থ নিবেদন করার বিধান আছে। তাছাড়া গুরু বা ঠাকুর দেবতার পূজার উদ্দেশ্যে যা কিছু নিবেদন করি না কেন, সেগুলো তো টাকা দিয়েই ক্রয় করতে হয়। রোজ মাতাবাড়িতে যারা পাঁঠা বলি দেয়, সেই পাঁঠা কি বিনামূল্যে আসে? প্রত্যেকের বাড়িঘরে রোজ পূজা দেয়, তখন যা ভোগ নিবেদন করে সেগুলোও তো টাকার বিনিময়েই আসে। টাকার সাথে ধর্ম ও পূজার সম্পর্ক তো নতুন নয়। তীর্থে গেলেও টাকার প্রয়োজন, তীর্থে গিয়ে পূজা দিতে গেলেও দক্ষিণার প্রয়োজন। যে কোনো পূজা অর্চনা করতেই পুরোহিতকে দক্ষিণা দিতে হয়। পূজার সাথে বা ভক্তি আরাধনার সাথে টাকার সম্পর্ক নতুন কি? হঠাৎ আমাদের ইষ্টভৃতি করা নিয়েই তোমাদের এত টাকার প্রতি দরদ উথলে উঠল কেন?
মানুষ যাকে ভালোবাসে তাকে দিয়ে আনন্দ পায়। বউকে ভালোবাসি বলেই পূজার সময় সবচেয়ে দামি শাড়িটা বউকে দেই। কাজের মাসিকে যে দামের শাড়ি দেই, বউকে সেই সমমূল্যে শাড়ি দেই না। আমার মেয়েটাকে ভালোবাসি বলেই বাজার থেকে ফেরার সময় একটা ভালো চকলেট কিনে নিয়ে আসি। মা বাবাকে ভালোবাসি বলেই মাসের প্রথমে বেতন পেয়ে তাদের হাতে কিছু টাকা তুলে দেই। তেমনি গুরুকেও আমরা আমাদের পরিবারের একজন মানুষ ভাবি। তিনিই আমার সংসারের মালিক, তিনিই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আমার পরিবারের। গুরুকে আমরা কখনো আকাশের কল্পিত দেবতা, ফটোতে অবস্থিত ঠাকুর বা বাড়ির গ্রহদোষ আটকাতে বাড়ির গেটে ঝুলে থাকা বিনে পয়সার দারোয়ান ভাবি না। তিনি আমার এবং আমার পরিবারের সকল সদস্যের মালিক। আমরা সবাই তার দাস, তার সেবক। তাই ঘুম থেকে উঠেই আমরা প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী গুরুর ভোগের জন্য অর্ঘ্য নিবেদন করি। ত্রিশ দিনান্তে আমরা সেই অর্ঘ্য গুরুগৃহে পাঠাই। যারা নিয়মিত ইষ্টভৃতি করছে তাদের মনে এ নিয়ে কোনো অবান্তর প্রশ্ন নেই। যারা দীক্ষা নেয়নি, যারা কখনো ইষ্টভৃতি করেনি, তাদেরই এই ইষ্টভৃতি নিয়ে যত আপত্তি, যত সব অবান্তর প্রশ্ন। হে হে, বড় আশ্চর্য ব্যাপার। যারা গুরুর উদ্দেশ্যে নিবেদিত ইষ্টভৃতিকে ব্যবসা বলছে, তারা নিজেদের মা বাবাকে কত টাকা পয়সা দেয় তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। মা বাবাকে কিছু দিতে গেলেই তাদের ব্যবসা মনে হবে। বিনা স্বার্থে নিজের পকেট থেকে মা বাবাকে টাকা দিতে তাদের বুক জ্বলবে। জয় গুরু। আমি ডাক্তার রাজেশ চৌধুরী, আগরতলা, ত্রিপুরা থেকে।